আমরা বাংলাদেশের জনগণ সাম্প্রতিক সময় যে ভূ রাজনৈতিক জটিলতায় পড়েছি এরকম আসলে দুই চারশো বছরে বাংলার ইতিহাসে কখনো ঘটেনি আপনারা জানেন যে আমাদের সঙ্গে সবসময় দিল্লির একটা মতদেতার ছিল হাজার বছরের ইতিহাসে কিন্তু বেশিরভাগ সময় বাংলা বিহার উড়িষ্যা এই অঞ্চল জুড়ে আমাদের শাসকবর্গ তারা রাষ্ট্র পরিচালনায় যে শক্তি অর্জন করেছিলেন এবং বাংলার সম্পত্তি বাংলা রাজস্ব বাংলার মিলিটারি পাওয়ার সব কিছুই মানে এমন একটা অবস্থাতে গিয়ে পৌঁছেছিল যে দিল্লির মসনত প্রায় সময় বাংলাকে কেয়ার করতো কিন্তু উনিশশো একাত্তর সনের পর ঠিক সাতচল্লিশ সন থেকেই বাংলা অবহেলিত বিশেষ করে যখন কলকাতা থেকে রাজধানী দিল্লিতে চলে গেল ব্রিটিশ ভারতে তখন থেকে এই বাংলা অশান্ত হলো এবং এই বাংলার গুরুত্ব কমতে থাকলো ব্রিটিশরা বাংলাদেশকে ভয় পেত সিপাই বিপ্লবের সময় সবচেয়ে মারাত্মক যে যুদ্ধটি এটি ঢাকা শহরে হয়েছে এনিওয়ে এখন সেই যে বাংলার গত একশো বছরের অর্থাৎ উনিশশো থেকে সেই দু হাজার পঁচিশ সন পর্যন্ত একশো বছরের যদি ইতিহাস ধরেন তাহলে আমরা এই মুহূর্তে সবচেয়ে ভূ রাজনৈতিক যে জটিলতা সেই জটিলতার মধ্যে পড়ে গেছি আমাদের সঙ্গে চীনের সম্পর্ক টানা পড়েন টানছে আমরা আবার ছুটে আসছি ভুটানের সঙ্গে আমাদের সম্পর্কটা কেমন আমরা বলতে পারছি না নেপাল কি আমাদের বন্ধু নাকি ভারত চীনের বন্ধু আমরা বলতে পারছি না একইভাবে মায়ানমারের সঙ্গে আমাদের রীতিমতো শত্রুতা শুরু হয়ে গেছে আর মায়ানমারের যারা শত্রু আরাকান আর্মি তারাও আমাদের শত্রু হয়ে গেছে একই সঙ্গে কুকি চীন যারা বিদ্রোহী রয়েছে আরশা বিদ্রোহী রয়েছে তাদের সঙ্গে কিন্তু আমাদের সম্পর্ক ভালো নয় তাহলে দেখুন দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে যে সীমান্ত রয়েছে সেই সীমান্তে আমরা একই সঙ্গে পাঁচ থেকে ছয়টি বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে দ্বন্দ্ব এবং ফ্যাসাদে জড়িয়ে পড়েছি এর বাইরে সীমান্তের মধ্যে পুরো পার্বত্য এলাকায় অন্তত পক্ষে একশোটি ছোট বড় ক্ষুদ্র নিরীগোষ্ঠী রয়েছে যাদের সঙ্গে আমাদের সরকারের ভালো সম্পর্ক যাচ্ছে না এর মধ্যে অন্তত পক্ষে বিশ থেকে পঁচিশটি গ্রুপ রয়েছে যারা সশস্ত্র যাদের বিশ থেকে দুই হাজার পর্যন্ত সশস্ত্র গেরিলা রয়েছে তো এই দেশের ভিতরে আর দেশের বাইরে এবার আসুন আমাদের যে সীমান্তগুলো আগরতলাতে যে সীমান্ত রয়েছে শিলিগুড়িতে যে সীমান্ত রয়েছে জাপাই নবাবগঞ্জে আমাদের যে সীমান্ত রয়েছে কুষ্টিয়াতে আমাদের যে সীমান্ত রয়েছে একটা সীমান্ত আমরা শান্তিতে নেই বিশেষ করে শিলিগুড়ি যেটা করিড অর্থাৎ আমাদের যে দিনাজপুরের দিকে ভারতের যে শিলিগুড়ি রয়েছে যেটিকে চিকেন বলা হয় সেখানে ভারত এবং বাংলাদেশের সব গণমাধ্যমে সামাজিক মাধ্যমে সামাজিক মাধ্যমে যে খবরগুলো এসেছে সেটি হল সেখানে ভারত বিশাল সামরিক সমাবেশ ঘটিয়েছে অস্ত্র গোলা বারুদ দূরপাল্লার কামান এমনকি রাফায়েল যে যুদ্ধ বিমান সেটাও নাকি তারা সেখানে সমাবেশ করেছে বাংলাদেশের সঙ্গে যে একটা বিরূপ পরিস্থিতি মোকাবেলা করার জন্যে আমরা এই মুহূর্তে ভারতের সঙ্গে আসলে যুদ্ধ করার মতো অবস্থাতে নেই সাল যুদ্ধ হয়তো আমরা টিকে থাকতে পারবো বেশ কয়েকদিন কিন্তু বিমান বাহিনী কিংবা নৌবাহিনীর সঙ্গে ভারতের সাথে যুদ্ধ করার ন্যূনতম সামর্থ্য আমাদের নেই ফলে ভারতের এই যে রণকৌশল কিংবা এই যে হুম্বিতম্বি এটি কেবলই মাত্র বাংলাদেশ নয় বাংলাদেশের উপরে যে রাহু ভর করেছে চীনের রাহু ভর করেছে আমেরিকার রাহু ভর করেছে ইউ ইউরোপীয় ইউনিয়নের রাহু ভর করেছে এবং সেই রাহুগুলো বাংলাদেশের প্রতিটি পরতে পরতে তাদের নিজেদের স্বার্থ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো নীলকুঠি স্থাপন করে যেভাবে বাংলার রস তারা আস্বাদন করার চেষ্টা করছে ওটার বিরুদ্ধেই ভারতের এই শূন্য সমাবেশ এতে কোনো সন্দেহ নেই এখন আমরা এই বিষয়গুলো কিভাবে সমাধান করব ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বলতে গেলে শুধু তলানি নয় এটা একটি দাকুমরা সাপে নেউলের সম্পর্ক হয়ে গেছে এই খারাপ সম্পর্কে সরকার টু সরকার বাতাস দিচ্ছে এই খারাপ সম্পর্কে বাতাস দিচ্ছে ভারতের পত্রপত্রিকা মিডিয়া এবং আমাদের দেশের কিছু মিডিয়া ভারতের উগ্রবাদী জনগণ আমাদের দেশেরও কিছু উগ্রবাদী জনগণ এই সম্পর্কটিকে একেবারে অহিনকুল দাকুমরা সম্পর্কে পরিণত করেছে ফলে ভারতের সাথে এই এই সম্পর্কটি রাতারাতি উন্নয়নের দিকে না গিয়ে বরং সংঘাতের দিকে যাবে এবং সেই সংঘাত এখন আলটিমেটলি শুরু হয়ে গেছে অর্থনৈতিক ক্ষেত্রে সীমান্তে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে এবং আগামীতে এটি সামরিক বিরোধে রূপ নিতে পারে এইগুলো একটা পার্ট দ্বিতীয় একটা পার্ট হলো যে এই যে ভারতের সঙ্গে মায়ানমারের সঙ্গে কিংবা পার্বত্য অঞ্চলে আমাদের যে অশান্ত অবস্থা যাচ্ছে কিংবা চীন তারপরে রাশিয়া ইউরোপ আমেরিকা আমাদেরকে নিয়ে যেভাবে টানাটানি করছে তার ফলে আমাদের স্থানীয় যে রাজনীতি অর্থনীতি আন্ডারওয়ার্ল্ড থেকে শুরু করে সব কিছু হয়ে যাচ্ছে এখানে আমাদের পুরো জনজীবন অনিশ্চিত হয়ে পড়েছে এবং সবার জীবনই এখন হুমকির মুখে আমরা ভয় দেখাচ্ছি ভয় পাচ্ছি আমরা সন্ত্রাস করছি আবার সন্ত্রাসকে ভয় পাচ্ছি সন্ত্রাসকে নিন্দাবাদ জানাচ্ছি আমরা নাটক করছি যার যার অবস্থানে প্রতিপক্ষের প্রতি জুলুম করছি আমাদের দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে একেবারে সর্বোচ্চ পর্যায় সকলের এখানে এখন ধোয়া তুলসী পাতা কেউ নেই এটাই নির্মম বাস্তবতা এবং সেই বাস্তবতায় বিএনপির মতো একটা বড়ো দলকে ভয় দেখানোর জন্য তারেক রহমানকে মূল রাজনীতির যে স্রোত সেই স্রোতের বাইরে রাখার জন্য আরও স্পষ্ট করে বললে বাংলাদেশে তিনি যেন না এসে লন্ডনে থাকেন অথবা তিনি বাংলাদেশে এসে বিএনপি নেতৃত্ব গ্রহণ না করেন এজন্য নানা মহল থেকে নানা রকম প্রকাশ্য অপ্রকাশ্য প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে এবং এরকম একটা প্রতিবন্ধকতার লক্ষণ আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাহিনী ধরা পড়েছে সেনাবাহিনীর হাতে এবং এখানে আশ্চর্য ব্যাপার হলো যে এখানে কতটা নোংরা রাজনীতি যে সুব্রত বাহিনকে এখন রিমান্ডে আনা হয়েছে এবং আপনারা জানেন যে সুব্রত বাইন দীর্ঘদিন ধরেই ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর যাকে বলা হয় মাস্টারমাইন্ড হিসেবে তাদের অক্সিলারি এলিমেন্ট হিসেবে তাদের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করা সমাজের অস্থিতিশীলতা তৈরি করা থেকে শুরু করে আরও অনেক কিছু অর্থাৎ গোয়েন্দা সংস্থাগুলো বা সরকার এই সন্ত্রাসী গ্রুপদেরকে বিভিন্ন সময় ব্যবহার করেছে এবং এখনও করে যাচ্ছে তো সরকার যখন কাউকে এজেন্ট হিসেবে ব্যবহার করে কিংবা কোনো গোয়েন্দা সংস্থা যখন কাউকে এজেন্ট হিসেবে ব্যবহার করে সেটা রাজপথের কোনো রাজনৈতিক নেতা হোক যাদেরকে গোয়েন্দা সংস্থাগুলো টাকা দিয়ে বিভিন্ন গালাগাল করায় কিংবা কোনো সন্ত্রাসী হোক কিংবা পুলিশ কর্তা হোক কিংবা কোনো বুদ্ধিজীবী হোক যখন এদেরকে আর প্রয়োজন হয় না তখন এদেরকে জবাই করে ফেলা হয় মানে এদেরকে বিভিন্নভাবে শেষ করে দেয়া হয় তো সেই দিক থেকে আপনি যদি সুব্রত বাইনের সেই উত্থান আশির দশকও তার থেকে যদি আজকে ধরেন তাহলে সে একজন বৃদ্ধ এবং তার পক্ষে এখন একটা খুন খারাপি বা তারেক রহমানকে খুন করাতে দূরের কথা এখানে ঢাকা শহরের একটা টোকাইয়ের সাথে ঝগড়া করে তার টিকে থাকা সম্ভব নয় এটা হলো রিয়ালিটি কিন্তু সে যেহেতু দীর্ঘ সময় ধরে ভারতের গোয়েন্দাদের হাতিয়ার ছিল বাংলাদেশের গোয়েন্দাদের হাতিয়ার ছিল ফলে তার কাছে রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আপনারা জানেন যে মুক্তি হান্নান সেই একুশে আগস্টের গ্রেনেড হামলা যাকে ফাঁসি দেওয়া হয়েছে মুক্তি হান্নান মূলত বাংলাদেশে কয়েকটি গোয়েন্দা সংস্থার এজেন্ট ছিলেন এবং তিনি অনেক কিছু জানতেন ফলে গোয়েন্দা সংস্থাগুলো ভয় পাচ্ছিলো যে তার এই বক্তব্য যদি দেশি বিদেশি গণ্যমাধ্যমে চলে আসে অনেকে বিপদে পড়বে এই কারণে কিন্তু মুক্তি হান্নানকে জীবন দিতে হয়েছে একইভাবে এই সুব্রত বাইন। এখন এই সুব্রত বাইনকে গ্রেপ্তার করা হয়েছে কুষ্টা সীমান্ত থেকে এবং তার মুখ থেকে যে জবানবন্দি এসেছে সেখানে বলা হচ্ছে যে তাকে বিগত সরকার ব্যবহার করেছিল বা তার উপরে দায়িত্ব অর্পণ করেছিল তারেক রহমানকে লন্ডনে খুন করার জন্য যে লোক সিক্স সেভেন পর্যন্ত লেখাপড়া করেনি একজন কিলার বা একজন রাস্তার পাতি মাস্তান মানে সিরিয়াল কিলার যদি বলা হয় আমাদের এই গোয়েন্দা সংস্থাগুলো মানে এতটা দুর্বল তারা জীবনে মাসুদ রানাও পড়েনি মানে সেই যে কাজী আনোয়ার হোসেনের যে মাসুদ রানা এই সিরিজে পড়েনি কিংবা আর্থার কোয়েল ড্যানিয়েল তার কোনো সিরিয়াল পড়েনি এমনকি ক্রিয়েটি রায় নেহারঞ্জন গুপ্তের সেই সিরিয়ালগুলো আমাদের গোয়েন্দারা যদি পড়ে থাকেন তাহলে এই এরকম সুব্রত ফাইন টাইপের লোক দিয়ে লন্ডনে যে হত্যাকাণ্ড চালানো প্যারিসে হত্যাকাণ্ড চালানো মানে এই জিনিসগুলো স্মরণ করার আগেই এদেরকে শাস্তির আওতায় আনা উচিত দুই গালের উপর ঠাস ঠাস করে দুটো জল দেওয়া উচিত যে এরা বাংলাদেশে যেখানে একটা মানে নিউ মার্কেটের মাছের দোকানে ঢুকে একটা মানে মাছ বিক্রেতাকে নিরাপদে নিশ্চিন্তে খুন করে সরকারের উপকার করতে পারে না সেখানে লন্ডনের মতো একটা মেগা সিটি যেখানে সুব্রতবাইন জীবনে যায়নি যেখানে এয়ারপোর্টে পাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে এআই থেকে শুরু করে সমস্ত রোবোটিক সিস্টেম একটা মানুষকে রিড করে ফেলে এবং যেখানে রাস্তা ঘাট থেকে শুরু করে পাবলিক প্লেসে অসংখ্য মাইক্রোচিপ সেট করে রাখা আছে যেখানে আপনি পাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মস্তিষ্ক থেকে শুরু করে হৃদয় মন সব রিড করে ফেলতে পারে ফলে তারেক রহমান সাহেব শুক্রবারে মসজিদে নামাজ পড়তে যাবেন আর ওই রাস্তা দিকে মানে খুনিরা তাকে খুন করার জন্য পিস্তল নিয়ে ঘুরে বেড়াবে এটা গাবতলি হাটে সম্ভব এটি ইউরোপ আমেরিকাতে সম্ভব নয় কাজে এই যে গল্প মানে তারেক রহমানকে খুন করে ফেলবে তারেক রহমানকে ভয় দেখানো মানে এইটা একটা সেলের হাতের মোয়ার মতো সেরকম একটা গল্পের মতো একটা গল্প তৈরি করেছে এই গল্প শুধু দুর্বল নয় এটি শিশু সুলভ নয় এটি যদি আপনি কোনো গরুকে মানে আপনি শোনান কোনো ছাগলকে ধরনের গল্প শোনান গরু ছাগল রীতিমতো বমি করে দেবে এই বর্তমান জমানাতে বর্তমান জমানাতে গরু ছাগলের অনেক বুদ্ধি আছে তো যাই হোক এরকম সুব্রত বাইনকে গ্রেপ্তার করে তার মাধ্যমে তারেক রহমানকে খুন করা হয়